হ্যালো, কি খবর? জানি কে তুমি? কার বাড়ি বাসা?
ভাই,
হ্যাঁ, পুরুষ লোক কেডা?
কেউ
কেডা?
এখন তো আমার দাদে আছে,
পুরুষ লোক আছে কে?
আমার দাদে আমার ভাই,
ভাই হ্যাঁ চিনি আমি নেই। এছাড়া আর কে আছে?
আমার ভাই,
বাসায় থাকে কে?
হ্যালো,
আমি থাকি, আমার ছেলে আছে, আমার মেয়ে আছে, সবাই আছে।
কোন সময়?
আপনার বাড়ি কই?
কই আপনার ছেলে?
আমার বাড়ি, আমার বাড়িতে এই জায়গায়,
হ্যাঁ,
হ্যাঁ,
এইটা কি আপনার বাড়ি?
এনে আমি ভাড়া থাকি। আমার দাদে
ওনারে
আপনার বাড়ি কই?
আমার বাড়ি,
অমনি যাইত মোলা না, আজকে ভাল লাগে না।
আপনার বাড়ি কই?
অমনি আজকে যাইত মোলা না,
আমাকে বাড়ি
হ্যাঁ,
কেডা তুমি?
কাল তো দেয় নেই, কাল দিতে পারে
মহিলা আছে
কে এরা? এরা
তো, কাল দিতে পারে কাল।
অনেক এটা।
ও না,
হ্যাঁ,
মানে কেডা তাই দেখেন দি, কেডা?
আমার মেয়ে জানো
কি চলে এই বাসায়?
কি চলবে, কিছুই চলবে না। আমার ভাই বসা, আমরা কথা বলতে আছি, আমার আমার স্বামীর নিয়ে মামলা চলে, কথা বলতে আছি।
এরা কারা?
এইটা এইটা দাদের আত্মীয়,
হ্যাঁ, তাদের আত্মীয়। আরে
এইটা এটা আমার মেয়ে, ছোট মেয়ে,
হ্যাঁ, আপনার ছোট মেয়ে।
আমার ছোট মেয়ে। আর এই আমার ভাই, চাচাতো ভাই। আর আমার মেয়ে মনে হয় এখন বাইরে না উপরে জানি।
কই আর কি আছে দেখি বাইর করেন দি।
আম্মু নিচে না মধ্যে
আর বড় ভাই
আচ্ছা, ওই ছেলে কি ওই ওখানে কি?
ওই আমার মেয়ের স্বামী, আমার বড় ছেলে উপরে ঘুমে।
এই মেয়ের স্বামী?
হ্যাঁ, এই মেয়ের স্বামী ওই জায়গায়, ওই হ্যাঁ, এই আমার মেয়ে, মেয়ের স্বামী এই রুমের মধ্যে শোয়া।
এ কি আপনার মেয়ে?
তার কি সমস্যা?
এটা আপনার
ওই পোয়া, এই পোয়া ওই,
এইটাই হলো আমার ছেলে শোয়া, আর এই আমার ছেলে।
আপনার স্বামী, স্বামীর নাম কি?
তো তাদের কোনো কথা বল না।
রফিক।
হ্যাঁ,
আরে না,
আর তোমার নাম কি ভাইয়া? অলিউল্লাহ। তোমার বাবার
এখানে আমার ভাই
এ যা মনে করছে না,
নাম কি? হ্যাঁ, নুরুল ইসলাম। তোমার বাড়ি কই? বাড়ি মাদারীপুর। মাদারীপুর। তোমার বাড়ি কই?
আমার বাড়ি মাদারীপুর।
কি হও দুইজন?
ভাই বোন।
আপন ভাই বোন। আর এই যে রুমের মধ্যে আছে উনি কে?
কই যে স্বামী আর আপন ভাই বলে গেল।
আমার স্বামী,
আর না, ও আর সব বড় ভাই
হ্যাঁ,
আমার স্বামী উনি রফিক নাম,
হ্যাঁ, এটা কে?
স্বামীর নাম কি?
রফিক বললাম না?
কেনা যায়।
হ্যাঁ,
ওই শুনবে, আমরা রান্না লাগে শুনবে। হ্যাঁ,
এনাকে কি এসকি লিখে আছে?
এই মেয়ে তো আইসে দাদের লাগে জানি কি কইবে। আমি এই এনে শোয়া, আমি একটা
ওর নাম রফিক।
হ্যাঁ,
সেলাই লইছি, আমি শোয়া,
এ ভাই এদিকে আসুন তো একটু, এদিকে আসুন।
আর কে থাকে বাসায়?
আর কেউ থাকে না।
ওর বাড়ি কই?
আমি
আর কেউ থাকে না।
আমি এখন পর্যন্ত ওর বাড়িতে যাইনি, আমরা পালাই বিয়ে করছি।
পুরুষ লোক বলতে কে থাকে?
আরে ওই বড় পোয়া
আমার
আল্লাহ বিয়ে করছে
হ্যাঁ, আমরা
বড় ছেলে
কবে?
ঢাকায় ছিলাম, তো আম্মুর
স্কুলে চাকরি করে, কি কয় আপনারা?
এই বড় ছেলে
ওর বিয়ে দেওয়া
সাথে যোগাযোগ হয়েছে কিছুদিন,
চাকরি করে
খায় না,
শুনছি আম্মু অসুস্থ।
হ্যাঁ,
ইয়ে
তো আজকে
স্যারের লাগে চাকরি করে ছেলে, সেই স্যারের কাছেই থাকে সবসময়।
কি চাকরি করে? কি চাকরি করে ভাই আসলে?
ও নাই।
দেই লাইট।
স্যারের ম্যানেজার, পোস্ট কি ম্যানেজার?
হ্যাঁ হ্যাঁ, এইগুলো ছুটি দেয়।
ম্যানেজার।
এটা কি বলে? এটা
ভাই তোমার বাড়ি কই?
আমার মেয়ে, এটা
কি বলে
তোমার বাড়ি কই?
হলো আমার মেয়ে।
প্রশাসনিক ভাবে?
আপনারা কি করতে আছেন না করতেছেন
Barguna.
এসপি
আল্লাহ জানে।
ওই কি হয় সম্পর্ক তোমার?
স্যারের কি বলে? এটা কি প্রশাসনিক ভাবে কি বলে?
ওই আমার সাহু।
হ্যাঁ, আউটসোর্সিং।
আমার দরকার কি? হ্যাঁ
হ্যাঁ,
খারাপ ভাষা লিখে তুই?
হুম
হ্যাঁ, খারাপ ভাষা লিখে তুই?
কি হয় কি হয় আপনার?
হ্যাঁ,
ভাই তোমার বাড়ি কই? আর তোমার বাড়ি কই?
এ আর মাইয়া
কবে বিয়ে হয়েছে?
দেখেন আপনি কিছু কর না কি লিখে, আপনি কিছু
কবে বিয়ে হয়েছে?
আর মাইয়া আর বিয়ে দেবো আর মাইয়া আর ওইলার বড় ভাই।
কর না কা? মাইয়া বিয়ে দেয় পোলার লাগে।
ওকেডা
এ মামা, এ তুমি আমার চেন না?
এই ওর স্বামী
ওকেডা
এনে বই ব্যবসা সুদাই
শুনছেন
ওকেডা
ওইলার মাইয়া
স্বামী স্ত্রী, স্বামী স্ত্রী।
স্বামী স্ত্রী?
বাসটা কি নোটটা কই?
শুনছেন আপনি কিছু কর না কা?
টাকা কই? টাকা
কারে দিচ্ছে টাকা?
হ্যাঁ কবে থেকে?
মামা কি কইবে? মামা কি কইবে? এনে
আপনি কিছু কর না কি লিখে, আপনি কি করেন কি
এ টাকা দিচ্ছে কারে?
হাসুম মামু
কি আপনি উপস্থিত এই না এর মধ্যে এই দেখছেন অবস্থা,
কি পালাই বিয়ে করছেন?
আমি কিন্তু এই বই মুই আইছি কি কিন্তু আপনি বোঝেন না।
স্বামী বিয়ে দেওয়া ঝামেলা।
আপনি আমার মুখ দেখেও তাকে মানা পারবেন। মুই যেকাল মরে যেকাল ঢুকে আপনি আমার মুখ দেখে মানা পারবেন না।
কি আপনার স্বামী?
আপনি তো মানা পারবেন না। কি কম আপনারে?
কে ঢুকাইছে?
তাহলে
কে
হুম আপনার স্বামী?
টাকা কই?
এনেছে?
নোটটা কই?
এখন আপনি বলেন যে আপনি কি করবেন,
নোটটা কার দোষ?
আপনি ম্যানেজার?
এনে কোনো নোট দিয়েছে কি না কি কর না কারণ
কি বলবেন?
টাকা কই? পাঁচশো টাকা নোটটা কই?
তাড়াতাড়ি বাইর কর, বাইর কর, বাইর কর, বাইর কর।
টাকা কই? টাকা নোটটা পাঁচশো টাকা নোটটা কার ধরে?
আমি
আচ্ছা আপনি চেক করেন আমার।
তাড়াতাড়ি বিপদে পড়ার আগে বাইর কর।
দেশো কার ধরে? বইয়ে রয়েছি, ও তো আইছে, আমি ওরা দেখছি, আমি তো ডেনি বই রয়েছি, কোনো আর এইতে নেই।
আমি তো কাকার সামনে বসা।
এই নিয়ে কিছু বল, আমরা কথা বলতে আছি।
না, এটা আপনার জামাই।
আমার মেয়ে জামাই না
কিরম জামাই?
কিরম জামাই? কিভাবে জামাই এগুলো করেন?
কিরম জামাই?
ঢুকাই দিয়া, ঢুকাই দিয়ে মেয়ে জামাই বানান।
চেনেন আমাকে? আমাকে চেনেন না আপনি? চেনেন না দেখে এই কারণ মামাই চিনি আর তারে নাই, ও নাই তাহলে পাই নাই।
এগুলো কতদিন যাবত করেন?
হ্যাঁ
হ্যাঁ,
দেখছেন দাদা অবস্থা।
আপনারা এখানে যে কার্যক্রম চালান
তাদের এসে তাদের কাজে, তাদের সম্পর্কে কিছু বলতে পারবে না।
মামা চেন তারে না, মাস্কটা খুলি নেই আপনার সামনে।
তাহলে তাহলে রাত নাচেনছেন বুঝছেন? তাহলে স্বামী যে সময় কয় আপনি সময় কইবেন না যে কেল্লা কি কব?
এক
হুম
ওই জায়গায়
কার মাইয়া সাথে কি?
বড় ভাই
এই ছেলে, তুমি কি জানো না, তুমি কি জানো না যে এই বাড়িতে আসা এরকম ভালো না? এখন তোমার বাবার একটু ফোন দাও, তোমার আইডি কার্ড বাইর করো,
আইডি কার্ড বের করুক, আইডি কার্ড বের করুক, আইডি কার্ড বের
না না হ্যাঁ বাবা না
আইডি কার্ড বাইর কর।
করুক। আইডি কার্ড দেখি।
দেখো তোমার আইডি কার্ডটা।
হ্যাঁ
কই কই কই? আইডি কার্ড নাই।
হ্যাঁ, কোন স্পির সাথে থাকেন আপনি?
কি আছে মানি ব্যাগ? কি আছে?
দেখি
নোটটা কই? টাকা বেরিয়ে দে, টাকা বেরিয়ে দে।
আইডি কার্ড কই?
কোন এসপির সাথে থাকো তুমি?
দেখি একটু কোন স্পির সাথে থাকেন।
এ ই কই, এ মোর মোবাইল কই?
হ্যাঁ
এই কোন কোন
আপা ওই যে আপনি বললেন আপনার জামাই হয় এই ছেলে, এখন আপনি বলেন তো কি হয়?
এটা দাম কিছু কর না কেন?
কি কইবে? কইবে কি? এই এরিয়াটা কেমন এরিয়া? প্রশাসনিক এরিয়া, খানকিগিরি চলবে না। আমরা যতদিন আছি এসপির সাথে থাকে আপনার ছেলে না? আর ওই মেয়ের জামাই হচ্ছে এই না, আমাদের লোক। পাঁচ মিনিটে জামাই হয়ে গেল।
আড্ডা কই? আড্ডা কই? টাকা কই? আড্ডা কই?
এই একটা একটা দেন।
না ওটা
এখানে আসছিস কেন? আসছিস কেন? আইছো কেন?
না ও
হ্যাঁ
এ ও কেটা হচ্ছিল? ও আইছে, ওর স্বামীরে মারছে। ও
প্রথম লাগে আমি যাইতাম, পরে ওইটা
শুধুমাত্র আপনার কিছু কই না, আপনার ছেলেটার জন্য বাণিজ্যের জন্য আপনি নষ্ট না হয়।
মামা সবগুলো আমার Video আছে কিন্তু।
ও আমারে রিং দিছে,
আমের গেলে আপনার ছেলের জন্য কিছু কই না, আমার ছোট ভাই ব্রাদার লজ্জা পাইবে আপনার জন্য, এই জন্য কিছু কই না। আমার প্ল্যান ছিল আরো আগে, আপনারা বাইরেন না, দিয়ে বসেই রয়েছেন।
আপনারা বারবার যাইতে কই, আপনি ওরা না।
শুধুমাত্র আপনার পোলাটার জন্য আপনার এই বাণিজ্যটা আমি যেন না যায়, এই জন্য জাস্ট আপনার এইগুলো কই মামা।
সাত তারিখ, সাত তারিখ পড়বে। এই কটা
আপনাকে এই জায়গায় বসতে বলছি কিন্তু ভালো ব্যবহারটা কি শুনেন না? যান, এই জায়গায় যান, বসেন।
কি না রাত খাবার খাইছেন নিজের লোকের বুঝলেন না?
আসছেন বেড়াইতে, তাহলে
এটা এদিকে আসেন।
না না না।
না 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 তাহলে আপনি যে বললেন যে আপনার জামাই, আপনার একটা ভালো মেয়ে, আপনি আপনার নিজের মেয়ের নষ্ট করতে পারেন
ওর চার কইল।
না? না, আমার মেয়ে।
আপনার আপন মা
হাসেম ভাই, আমি
দেখাবেন আপনার ভোটার আইডি কার্ড?
আপনাকে ছোট ভাই ব্রাদার না আমরা?
তাইলে কিভাবে উনি যে আপনার আপন
আপনাগুলো কোনো সময় কোনো খারাপ আচরণ পাইছেন?
না, পরকাল করতে পারবো না, বাবাকে একটা ডাক দিই।
এবং আপনার ছেলের জন্য আমি কইলাম না যে ওর জন্যই খালি মাত্র আমরা এই কিছু বলি না।
আচ্ছা, আরেকটা লোক ছিল। আপনি বলেন, আপনি বলেন।
না না না, ও ও না, ওই এটা
আপনি বলেন।
আমি কই আমি দাদা দাদা
ও কই এটা
না না
না না না
কথা কইয়া কথা কইয়া কথা কইয়া আমরা কথা কইয়া পরে না।
এ হাসি তোরা আয়।
আরে না, এই।
হাসেম ভাই
ওই যে মাইটা না, ওই মাইটা ওই যে না, ওই যে মাইটা।
কোনটা?
আরে ওই যে
কেডা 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 কোন তুই এমএ কে এনে কে এই জায়গা কেন? কান পাশে মেরে বেশ বানাইছিলাম বদমাইশ। দেশে তার কি হইছে? তুই এনে কে খানকির করে কে? আচ্ছা আমরি তুই ভালো মেয়ে না?
আমি কোন সময় ক্যাটলার যাইতাম গেছেন ধর আবার আমার তার গেছে।
লাগি তো যাইতাম বটো
এ এদিকে অটো।
জি আমি অসুস্থ, আমার পেটে ব্যথা, বিশ্বাস
যাও না যাও না এখন বইরিস যাও যাও যা যা যা।
যা।
আমার উপরে মারে।
যাই দিবি না, কেউ যাই দিবি না, কেউ যাই দিবি না।
আম্মু আম্মু
কি নাম? কি নাম
কে ফোন দিবি?
আমার দিয়ে পাঠাই দিল।
কে পাঠাই দিল?
এই যে
কোন বাচ্চা?
ওই আমার ছোট বাচ্চা দিব না।
হ্যাঁ বলাস কেন?
ও তুই তোরা কি পিডান লাগে?
তাহলে ওইটা কি আপনার মেয়ে? ওইটা ওইটা আপনার মেয়ে? এটাও মেয়ে। ওরা জানে না ও বোন হয় কেমন কেমন বোন হয়, কিরম বোন হয়। ওরা দুই ভাই ও কিরকম
সবসময় মন্ত মন্ত আমরা যারাই দেখি ভালো পাই না, ভালো পাই কিনা একটু হেইডে ক।
তোর পাঠাই দে।
তুই ও তোর ভালো পায় না?
যা যা তুই যা তুই যা যা
আমি আমি কইছি এরপর আবার তোরা আমরা কোনো সময় খারাপ পাই? তুই অসুস্থ, তুই যা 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 দৌড় দৌড় দৌড়।
এখানে থাকতাম আমি শুধু ওই আমার ছোট বাচ্চা দুটো লইয়া, আর আমার এই মেয়ের ওই ছেলের
চলে ভাই আপনি একটু লন না,
একটা ফ্যামিলি
খেলা দিয়ে আবার লই ল না, তুমি আও পরে তুই যাব না,
যা।
যাইবে না
তুই যা আগে, পরে যাইবে না।
আমি আপনার জানো কেমন?
ওই পিছনে সামনে যা।
তুই চেনো না?
বাসা চেনো না তুই?
হ্যাঁ বলো আর
আচ্ছা দাঁড়া যা, বাইরে দাঁড়া।
আপা শুনুন, এই অবজারভেশনটা চলে আর কয়েকদিন আগে থেকে। ও যে সময় সামনে নামছে কিছুক্ষণ আগে আমি মনে করছি মনে হয় বলতে পারছি।
না না আমরা এগুলো বুঝি না।
আমার বসের সাথে কথা বলার জন্য
ওই যে ওষুধ কোম্পানিতে চাকরি করে।
আগে আমি যেটা বলি শেষ করে নি, আমি মনে করছি বুঝতে পারছি।
তাহলে তুমি তো বললা যে আমার হাজবেন্ড হয়,
আমার হাজবেন্ডের আজকে আসার কথা। আমি এই যে দেড় মাস যাবত এখানে রাগ করে বসে আছি। রাগ করে আমি চাকরি নেওয়ার জন্য আসছি। ও চল্লিশ লাখ টাকা ধরা খাইছি ব্যবসা করে, তারপর আমি রাগ করে এখানে চলে আসছি। ওর আজকে আসার কথা। কিছুক্ষণ আগে আমি বাইরে গেছি, বসের সাথে কথা বলছি ওইখানে বসে, তারপর ওকে ফোন দিছি, কিন্তু ওর ফোনে পাইতেছি।
তাহলে তুমি তো বলছো আমাদের লোক
তো এইখানে বসে যখন বলছে, আমি যখন উপরে, তখন ভাবছি যে সত্যি ও আসছে।
ও তো এর আগেই ঢুকছে।
ছুটি চাইছেন না, আপনি রাত দশটা এগারোটা পর্যন্ত বাইরে কথা বলতে বেরোন, ছুটি চাইছেন না, আপনার ক্লেম আছে এই ব্যাপারে।
না না, আমি দশটা এগারোটায় বের হই
আপনার আপনার একদিন না, আপনার একদিন না।
আমি কথা বলতে বের হই কিন্তু দশটা এগারোটার দিকে না।
আচ্ছা আপা কথা বলেন, কি নাম আপনার
আপনি যে
যাক, এখন
নামটা?
টাইমে দেখছেন এই টাইমেই কথা বলি।
আমার নাম নুরজাহান।
নুরজাহান রুবি।
এখন এখন যদি এখন যদি মনে করেন যে আমরা অন্য কিছু করতাম, এই এই হচ্ছে ডিবি অফিস, আবার তুমি আসছো কি লেগে ডিবি অফিস, এই হচ্ছে থানা, এই ডিসি অফিস, আপনার কোন পয়েন্টে আছেন? এবং এই সব উকিল, এই উকিল লাইব্রেরি
না না
উকিল বেরিয়ে
ভাই বলবি না?
ভাইয়ের নাম জানি কি?
বলে কিন্তু আপনারা তো মানে অন্য ওই ভাবে কথা বলতেছেন।
না, হ্যাঁ না, এর চেনি না এদেরকে।
মুন্নুর চেনেন?
আহমেদ মুন্না পুলিশে জব করে,
এই যে কোন জায়গায়
ঢাকায় থাকে এখন বর্তমান, ঢাকায় আছে, ঢাকা মিরপুর।
ও কবে পাইছে চাকরি?
ওরা গ্রাজুয়েশন
চাকরি পেয়েছে দুই হাজার পনেরোতে, পনেরোতে
হুম, আর ইয়েস এসএসসি এর কত
না ওর কথা না, মানে ওর ছোট ভাই আবার সাংবাদিক Barguna.
নাম কি?
ওই যে এরা ওই যে
আমরা যে এক একটা মিডিয়ায় কাজ করি একজন,
আরিফ আমারই মানে ছোট বোন হিসেবে চেনে, তার বোন আমার ক্লাসমেট।
আজকে কি জানবে? আজকে তো আমি প্রমাণ নিয়ে দিব যে ভাই এই, তাহলে এটা এটা কি দুঃখিত বলা উচিত আমাদের কাছে?
আমি এই পরিবেশটার জন্য আসলে তৈরি ছিলাম না যে এইভাবে এরকম
দুঃখিত একশো কইছে মোর পরিচয় বাদ দেয়।
কিছু জানি না, ঠিক আছে।
করবো, তাতে যাবো।
বলে আইছে করোনা ভাইরাসের লোক।
যাই হোক, এখন তোমার মনে একটা খারাপ একটা ধারণা জন্মেছে না?
আমরা মামা আপনি বিশ্বাস করবেন না, আমরা এতটা,
তুমি এই যে এক দেড় মাস ধরে কোনো অবজারভেশন করো না নিজের ফ্যামিলিতে,
আমি সকালে বের হয়ে যেতাম, আমি এই যে সন্ধ্যার পরে বাসায় আসতাম।
না না এ
কোনো জব করো?
ঔষধ কোম্পানি,
জবের জন্য আমার মানে ইয়া চলতেছে, প্রিপারেশন চলতেছে।
ঔষধ কোম্পানিতে কি চাকরি।
ওই যে হুমায়ুন ডাক যে ফার্মেসিতে, তার দোকানে গিয়ে আমি ম্যাক্সিমাম টাইম বসে থাকি, কারণ তার কাছ থেকে আমি ঔষধের কোন গ্রুপ, কোন কোয়ালিটি, কোন মানে বয়সের কাকে কি দেওয়া যাবে এটা শিখতেছি।
আচ্ছা যাই হোক, ঠিক আছে, আমরা একটা ফ্যামিলি বাসা এইসব আর করা যাবে না,
আচ্ছা ঠিক
মানতে পারেন
ঠিক আছে,
কারণ হচ্ছে এই উনি স্থানীয়।
সরি বলেন, এই সমস্ত কাজের জন্য সরি বলেন।
হ্যাঁ সরি সরি।
ও কি শিখবে? আর লাইফের স্মৃতি না আজকের এই যে ঘটনাটা ঘটছে, বলেন এখন কি দরকার ছিল এই জন্য? প্রশাসনিক দরকার ছিল?
যাই হোক, শুধুমাত্র এই যে বাচ্চা ছোট বোন আমরা বাইরে বই কথা বলি, এটা বললাম যে ছোট বাচ্চাগুলো যাবে কই, হয়তো আপনি একজন মাত্র ব্যক্তিযোগ্য উপার্জন করেন বলেন,
আমার এই স্বামীর নিয়ে তো মামলা চলতেছে বুঝছেন,
সে কি মামলায় আছে?
স্বামী চাকরি করতে হইছে ব্যাটালিয়নে,
সে তার লাগে সরকারি চাকরি করতে, তার
হ্যাঁ,
যৌতুক মামলা স্যার,
যৌতুক মামলা চলে, তারপর হ্যাঁ
বিবাহ আর একটা আছে,
বিবাহ আর একটা করছে,
এইটা নিয়ে কি ঝামেলা চলতেছে। এই
ওকে উনি কি জেলে আছে না ইয়ে?
উনি চাকরিতে আছে, সাসপেন্ডে আছে।
না না বাইরে সাসপেন্ড আছে।
আচ্ছা আসলে মামা কি আমরা চলে যাবো?
সমস্যা মানে দশটা সন্তান।
কোনো কিছু কোনো কথাবার্তা কি না?
না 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 না।
আচ্ছা আমরা তো আছি, মামাই
ঠিক আছে।
ঠিক আছে, আপনারা থাকেন, তবে ভালো করে থাকেন।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ।